আসসালামু আলাইকুম। অনেক দিন পরে সকালে ওঠার সুযোগ হয়েছে, কবুতরগুলো উড়িয়ে দিয়েছি। ওই ওপরে অনেকগুলা, এক চাকলা ওপরে, নিচে আছে। সবগুলা একত্রিত হয়নি এখনো, আশা করছি একটু পরে একত্রিত হবে। সকালে আসলে কবুতর উড়ানোর মজাই আলাদা, আসলে ব্যস্ততার মাঝে হয় না। হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে কিনা আসলে জানি না, সূর্য এখনো পূব আকাশে ওঠেনি। এই যে অবস্থা, সূর্য দেখা যায় না এখনো। এই যে সব কবুতরগুলা ছিটিবিটি হয়ে আছে সব আলাদা আলাদাভাবে। সবগুলা একসাথে হলে আরও ভালো লাগবে। দেখা যাক কি করে। কাছাকাছি গিয়েছে কিছু কবুতর, এই এক হয়েছে। দোয়া করবেন ভিউয়ার্স, যেন শীতের আগে কবুতরগুলা ঠিকভাবে মল্টিং হয় আর ঠিকভাবে সুস্থ সবল থাকে, তাহলে আশা করি শীতে খুব ভালোভাবে উড়ানো যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।